আমার জেলা পূর্ব মেদিনীপুরের এবং জেলা এবং ব্লক প্রশাসনের থেকেই আমাদের নির্দেশ দেওয়া হয়েছে রক্তদান শিবিরের। এবং
কোথায় হচ্ছে রক্তদান শিবিরটা আপনাদের?
পিপুলবেড়িয়া-২ অঞ্চল গ্রাম পঞ্চায়েতের কক্ষেই।
বলছি, রক্তদান শিবিরের আজকে যে উদ্বোধনী অনুষ্ঠান হলো, প্রথমে কারা কারা এসেছিলেন? ব্লক বা বিভিন্ন আধিকারিক কারা কারা এসেছিলেন?
আমাদের হচ্ছে প্রত্যেকটা গ্রাম এবং হচ্ছে ক্লাব এবং হচ্ছে সব থেকেই ওনারা হচ্ছে এসেছিলেন, সভাপতি এবং হচ্ছে সেক্রেটারি এবং আমাদের কিছু কিছু নেতা, মানে যে হচ্ছে জেলার বিমল নন্দ এবং হচ্ছে সিএ, উনি এসেছিলেন আরও, এবং এখানকার অনেকে এসেছিলেন। ইনি বরণ হয়েছে।
আজকে কোন ব্লাড ব্যাংক এবং কতজন রক্ত দিয়েছে এখন পর্যন্ত আমাদের?
এবং আমাদের এখানে প্রায় রক্ত অলরেডি 50 জন হয়ে গেছে, এখনও 30-40 জন রক্ত দেওয়ার জন্যে এখনও ভিড় আপাতত হচ্ছে।
বলছি, পঞ্চায়েত প্রধান হওয়ার পর এই কি প্রথম না এর আগে হয়েছে আপনার উদ্যোগে রক্তদান?
না, এর আগে কোনো দিনও হয়নি, এই প্রথম। এবং এটাকে কিভাবে আমরা প্রত্যেক বছর করতে পারি তার রাখছি যে যাতে প্রত্যেক বছর যেন আমরা একটা করে ব্লাড ক্যাম্প করতে পারি।
আগামী দিনে কি চিন্তা ভাবনা করছেন, এই রক্তদান শিবির করা কি উচিত আগামী দিনে?
অবশ্যই করাটা তো একদমই উচিত। এবং যা রক্ত গরমকালে বিশেষ করে যা রক্তের প্রভাব পড়ে, যা আমরা কোনোদিনও পাই মানে করতে পারি না, তাই আমি মনে করি যে আমার হচ্ছে প্রত্যেক বছর যেন আমি এই রক্তদান শিবির যেন আমি চালিয়ে যেতে পারি।
বলছি, গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রক্তদান শিবির সহযোগিতা মানে সহযোগী হিসেবে কাদেরকে পাশে পেয়েছেন প্রধান হিসেবে আপনি?
আমি সহযোগিতা হিসাবে আমার গ্রামের প্রতিটি গ্রামের হচ্ছে ক্লাব এবং হচ্ছে আমার ক্লাবের বিশিষ্ট ব্যক্তি, তাদের কাছ থেকে আমি হেল্প পেয়েছি। এবং হচ্ছে এনজিও থেকে প্রত্যেকটা এনজিও আমরা এটাকে নিয়ে মিটিং করে এবং ওনারাও হেল্প করেছেন, তাই আমরা এত ভালোভাবে করতে পারছি রক্তদানটা শিবির।
প্রস্তুতি কবে থেকে নিয়েছেন আপনারা?
আমরা প্রস্তুতি এক সপ্তাহ আগে থেকে আমরা প্রস্তুতি সভা অলরেডি শুরু করে দিয়েছিলাম। আজ তার মেন এক্সাম।
ঠিক আছে, আপনার নাম আর কি পদে আছে?
নাম তৃষ্ণা প্রামাণিক, পিপুলবেড়িয়া-২ অঞ্চলের প্রধান।
খুব ভালো লাগছে, খুব গর্বিত, আনন্দিত। কারণ আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে তা প্রতিটা গ্রাম পঞ্চায়েত সুন্দরভাবে পালন করছে এবং আজকে এসেছি পিপুলবেড়িয়া-২ গ্রাম পঞ্চায়েতে। খুব ভালো লাগছে, কারণ এখানে ডোনার সংখ্যা অনেক বেশি। আমি এসে দেখলাম মানুষ, অগণিত মানুষ এসেছে এবং প্রায় 50-60 জনের মতো নাম কালেক্ট করা হয়ে গেছে। খুব ভালো লাগছে এবং তাতে দেখলাম আরও একটা জিনিস ভালো লাগলো, যেটা দেখে আনন্দিত হলাম, কারণ এখানে মহিলারা বেশি। এটা খুব ভালো লাগছে দেখে, গর্বের কথা। আমাদের এই মুহূর্তে যে ওয়েদার চলছে গরম, এতে কিন্তু ব্লাড সংকট দেখা দেয়। আর আমরা সবাই জানি আধুনিক চিকিৎসাবিদ্যা এত উন্নতি থাকা সত্ত্বেও সেখানে কিন্তু কৃত্রিমভাবে কিন্তু ব্লাড কেউ কালেক্ট করতে পারেনি। সেটা কিন্তু একটা মানুষের দ্বারাই আসে ওই ব্লাডটা। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামকে, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি সহ আমাদের সভাধিপতি উত্তম বারিক, কারণ ওনাদের ইনস্ট্রাকশানে প্রত্যেকটা ব্লককে ওনারা নির্দেশ দিয়েছেন। ওনাদের নির্দেশ অনুসারে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে ব্লাড ডোনেট চলছে। আমাদের তমলুক পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে 12টা জিপি, অনেকগুলো জিপি হয়ে গেল। আজকে এসেছি পিপুলবেড়িয়া-২ গ্রাম পঞ্চায়েতে, খুব ভালো লাগছে, কারণ এটা একটা অনুষ্ঠান বললেও ভুল, এই যে একটা রক্তদান মহৎদান, এর কোনো বিকল্প হয় না।
ঠিক আছে। আজকের এই যে রক্তদান শিবিরে আপনি এলেন, কেমন লাগছে, কি বলবেন?
হ্যাঁ, ভালো লেগেছে।
এটা জায়গাটা কোথায় জানতে পারবেন?
পিপুলবেড়িয়া-২।
কি এখানে আপনি কখন এসেছেন?
আমি এখানে এসেছি বা 12টার দিকে।
এই যে রক্তদান শিবির দেখলেন, হ্যাঁ, এই রক্তদান নিয়ে আপনার কি চিন্তা ভাবনা, কি বলবেন, কি করা উচিত?
ভালোই লেগেছে, আরও যেন ভালোভাবে হয়, মানে আগের বছর বা সবাই যেন আরও সবাই ভালোভাবে করে। ভালো লাগলো। প্রধানও খুব ভালো মেয়ে, ভালো কাজ করছে বা আমাদের সঙ্গে আছে ঝর্ণাদি, ও ভালো।
আপনি তো জেলা পরিষদের সদস্য, জেলা পরিষদের মিটিংয়ে এই যে রক্তদান শিবির নিয়ে কিছু আপনি তো দেখলেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, এটা নিয়ে কিছু বলবেন জেলা পরিষদে?
হ্যাঁ, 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 ওই তো বলবো যে পিপুলবেড়িয়া-২-এ প্রধান খুব ভালোই কাজ করছে বা ভালো মেয়ে, না আগের বছর যেন আরও ভালোভাবে হয়, সবাই ভালোভাবে করে।
ঠিক আছে।
এটা Alemara Bibi, ZP 6, Tamluk block.
আপনার নাম আর কি দায়িত্ব আছে?